সকাল সকাল রান্নাবান্না করে স্বামীকে অফিসে পাঠিয়ে ঠাকুরঘরটাকে একেবারে ঝকঝকে তকতকে করে নিলাম। এখন তো শুধু সারা সপ্তাহ ধরে ঘর পরিষ্কার কাজ চলছে, তাই আজকে ঠাকুরঘরটা পরিষ্কার করব ভেবেই রেখেছি, কিন্তু তার আগে রান্নাবান্না কাজটা করে নিতে হবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। একদিকে ডাল বসিয়েছিলাম, ডালটা হয়ে গেছে, আর অন্যটা বসিয়েছিলাম, সেটা গ্যাসটাকে চেঞ্জ করে নিলাম আর কড়া বসিয়ে দিলাম। আজকে বাঁধাকপি ভাজবো। এই বাঁধাকপিটা বৃন্দাবন থেকে যখন এসেছিলাম তখনই নিয়ে চলে এসেছি, কিন্তু শুকনো জয় হয়ে গেছে, আর তরকারি করলে ভালো লাগবে না, শুধু তাই ভেজে নিচ্ছি। কিন্তু একটা বড় বাঁধাকপি তো অনেকখানি হয়ে গেছে, কিন্তু রেখে দিলেও আর একটুখানি, তাই অল্প হয়ে যাবে, তাই পুরোটা গোটাটাই ভাজছি। কড়াতে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দেবো তেলের মধ্যে আর দিয়ে ভাজবো। অনেকখানি বাঁধাকপি হয়েছে, একটু বেশি করে সর্ষের তেল দিয়েছি, আবার যদি পরে লাগে একটু দিয়ে দেবো, কেন বাঁধাকপি ভাজতে ভাজতে একটু তেলটা বেশি লাগে, আর যদি কম তেল হয় তখন কড়ার গায়ে লেগে যায়। তাই জন্য একটু ভাজা হয়ে যাক, জল বেরিয়ে কতখানি হয় দেখি, তারপর পরে একটু সর্ষের তেল দেবো। সর্ষের তেলে ভাজলে বাঁধাকপি টেস্টটা আরও ভালো হয়। এতে আর জল দিতে লাগে না, যেহেতু ভাজবো তাই এতে নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দিলে একটু জল বেরোয়, তাতেই সেদ্ধ হবে। একটু সময় লাগে বাঁধাকপি ভাজতে, আর তেলটা একটু বেশি হলে আরও বেশি টেস্ট হয়। এই বাঁধাকপি ভাজাটা আমি দ্বারকায় গিয়ে শিখেছিলাম, কেননা দ্বারকায় ওখানে একটা হনুমানজির মন্দির আছিল, সেখানে মন্দিরে এই বাঁধাকপি ভাজা প্রসাদ দিচ্ছিলো, সেই থেকে আমার বাঁধাকপি ভাজাটা এত ভালো লেগেছিলো, তারপর থেকে আমি বানাই আর ভগবানকে সেবা দিই। আজ যে মুগের ডাল বসিয়েছিলাম সেদ্ধ হয়ে গেছে, সেটাকে একটু কাঁটা দিয়ে নিচ্ছি। কাঁটা দিয়ে নিচ্ছি, মুগের ডাল একটু সেদ্ধ হলে, মানে এটা বড় মুগ ডাল তাই কাঁটা দিতে লাগে, সোনা মুগ ডাল হলে অতটা কাঁটা দিতে লাগে না, একটু চেয়ে চেয়ে থাকে বড় মুগ ডালটা, তো এই জন্য একটু কাঁটা দিয়ে রাখলাম। ওটা নুন হলুদ দিয়ে আবার একটু সাঁতলে নেবো আদা বাটা দিয়ে। আর এদিকে আমি একটু পোস্ত করছি, সজনে ডাঁটা ছিল আর আলু দিয়ে পোস্তটা করে নিয়েছি। সজনে ডাঁটা অনেকখানি নিয়ে এসেছিলো, তো সেই জন্য একটু পোস্ত করে নিয়েছি। পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়ে ওতে বেশ ভালো লাগে। আর এখন সজনে ডাঁটাটা খেতেও ভালো লাগবে গরমের সময়। আলু আর ডাঁটাটা ভাজা হয়ে গেলে এটা জল সমেত ওর মধ্যে দিয়ে দেবো, এটাকে আর কষাতে লাগে না। আর সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। এদিকে ডালটাও সাঁতলে নিচ্ছি, একটু আদা বেটে দিলাম আর একটু হিং দিয়ে দিলাম, জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এর মধ্যে সাঁতলে নেবো আর একটু কড়াইশুঁটি দিয়ে দেবো, কড়াইশুঁটি ধনে পাতা এগুলো আছে দিয়ে দেবো। ওই কাছে দেখো ডালটাও এটাও নামিয়ে নিলাম, বাঁধাকপি ভাজা হয়ে গেছে, ওইদিকে ডাঁটা সবজিটাও হয়ে গেছে। আর সজনে ডাঁটা দিয়ে পোস্ত বেশ ভালোই লাগে। আবার পোস্তটা শুধু ঝিঙে আলু দিয়ে নয়, অনেক কিছুতেই ভালো লাগে। আমি তো ডাঁটা দিয়ে করি, আবার মাঝে মাঝে লাউ শাক দিয়েও পোস্ত করি। এই শীতের সময় কারি পাতা গাছ, নিম পাতা গাছ সব পাতা ঝরে পড়ে গেছে, আর দেখছি কচি কচি নিম পাতা হয়েছে, তো আমি ভাবলাম একটু ভাজি, কেন তেতো তো খাওয়া হয়নি অনেক দিন, তো আমি ওই জন্য তুলে নিয়ে আর বেগুন দিয়ে ভেজে নিয়েছি। এখন সব রান্নাবান্না হয়ে গেছে, আর ভগবানের ভোগের থালাটা সাজিয়ে দিচ্ছি, তারপর প্রভুজি সেবা দিয়ে দেবে, সেবা দিলে আর প্রসাদ পাবো। নিম পাতা ভাজা বেশ ভালোই লাগে, আলু ভাতে দিয়েও ভালো লাগে। এই মানে হালকা হালকা গরম পড়েছে এখন, এখন তো অত গরম পড়েনি, কিন্তু এই সময়টা খাওয়া শরীরের পক্ষেও খুব ভালো, ওই জন্য করলাম। তবে আমাদের ঘরে নিম পাতা আবার গিলে গিলে খায়, কেউ আবার চিবিয়ে খায় না। তো এই প্রভুজি সেবা দেওয়া হয়ে গেছে, এখন নিচে নিয়ে চলে এসছে, এই যে প্রভুজিকে দিয়েছি। এখন ও এরকম মুখে দিয়ে আর জল দিয়ে গিলে নেবে। সবাই এরকমই হয়েছে, ছেলে মেয়ে সবাই। আমার একটু ভালো লাগে অন্যের সাথে মাখিয়ে নিম পাতা খেতে খুব ভালো লাগে। তেতো খাবো আবার অত কী আছে, তেতো তো খেতে ভালো লাগে এই সময়টুকু। আর নিম পাতাটা আমার ভালো লাগে, অন্যদের হয়তো শিম দিয়েও নিম পাতা খায়, আবার আলু ভাতে দিয়েও খায়। আমি বেগুনটাই বেশিরভাগ করি, আলু ভাতেটা অতটা করি না, যেহেতু আমাদের ঘরে অতটা পছন্দ করে না বলে। ওই প্রসাদ পাওয়া হয়ে গেছে, প্রভুজি অফিস চলে গেছে। আর আজকে জামা কাপড় কেচেছি, প্রতিদিন একটু একটু করে জামা কাপড় কাচছি, বিছানা চাদর হোক যাই হোক কেচে কেচে নিয়েছি। তার সাথে ঘরে জামা কাপড় ছিল সেগুলো একটু মেলে দিয়েছি। দড়ি ফড়ি সবই অবস্থা খারাপ হয়ে গেছে, সব ঠিক করতে হবে। এই যে লোহার পাইপটাও পড়ে গেছে, এর মধ্যে দড়ি বাঁধা ছিল, ছাদ ফাদ সব ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। আজকে করবো, তার আগে ঠাকুরঘরটা পরিষ্কার করে নেবো। অনেকদিন ধরে ভাবছি, 2-3 দিন হয়ে গেলে এসেছি, ঠাকুরঘরটা খুব নোংরা হয়ে গেছে, ধুলো পড়ে গেছে। আর ওরা তো অল্প অল্প করে পরিষ্কার করে, সামনেটুকু অতটা ভালো করে পরিষ্কার করে না। সিংহাসনটাও নোংরা হয়ে গেছে, ধুলো পুরো চারিদিকে হয়ে গেছে। তো আমি ভাবলাম আজকে তাহলে সব চিত্রপট সব নামিয়ে গুছিয়ে সুন্দর করে কাপড় চোপড় পাল্টে দিয়ে একা ঝকাঝক তকাতক করে দেবো। সব ধুলো পড়েছে, প্রচুর ধুলো পড়েছে, আর কি আর বলবো। সবাইকে দিয়ে তো করা যায় না, যেগুলো আমি করি বাচ্চারা তো অতটা করতে পারে না। গোগো করে ঠাকুর ঘরে পরিষ্কার করা মানে মোছামুছি কাজটা গোগো করে দেয়, তারপর প্রভুজির সেবা দেয়। তো যাই হোক, এতদিন তো চালিয়েছে এইভাবেই, আর আমি এখন পরিষ্কার করে দিই। নতুন কাপড় বার করে নিয়েছি, এই কাপড়গুলো সব ধুয়ে দেবো, আর অন্য যে ধোয়া কাপড় আছে সেটা পেতে দেবো। ওইরকমই করি, দুদিন একদিন ছাড়া ছাড়া করতাম, এখন আর সেটা হয়নি। আর তুলসী দেবীকে যেখানে রাখি সেটাকেও পুরো ধুয়ে মুছে আর সেই যে সিংহাসন মানে ছোট্ট একটা টুল মতো আছে তার মধ্যে রাখি, তো সেগুলো সব পরিষ্কার করে তারপরে করবো। পুরো সিংহাসনটাকে মুছে নিচ্ছি, খুব ধুলো পড়েছে, একেবারে যেটা দিয়ে মুছছি সেটাকে ধুলো কালো হয়ে যাচ্ছে। তো পরপর এরম করে সাজিয়ে নেবো, যেমন করে ভগবানকে রাখি সেরকম করে আবার রেখে দেবো। রেখে দিয়ে তারপর আবার নিচটা মুছে নেবো। ঘরে খুব ঝুল পড়েছে, ঝুল পড়ে একেবারে নোংরা হয়ে গেছে। আর বেশি টিকটিকিতে নোংরা করে, তারপরে তো মাকড়সার ঝুল আছে। ঠাকুর ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় করে রাখতাম, সেটা এরকম হয়ে গেছে। তাও 2-3 দিন হয়ে গেল আমি এসে গেছি, পরিষ্কার করার টাইম পাচ্ছি না। সমস্ত ঘরদোর তো পরিষ্কার করতেই হবে, তো ওই জন্য আজকে ঠাকুর ঘরটা করবো ভেবেই রেখেছি, তাই জন্য তাদেরকেও সকাল সকাল রান্নাবান্না করে নিয়েছি। একটু ভিজে নিলাম কাপড়টা ধুয়ে নিয়ে, আর একটু সব কটা চিত্রপট যে কটা আছে সব মুছে নিয়ে এখন ঝাড় পোছ করছি। প্রথমে ঝেড়ে নিয়ে যেখানে ঝুল ফুল যা হয়েছে সব ঝেড়ে নিয়ে ধুলোগুলো ঝেড়ে নিয়ে তারপর মুছবো। খুব ধুলোও উঠছে, হয়তো দেখে বোঝা যাচ্ছে না, কেননা এরকম মানে অতটা ধুলো দেখা যায় না, কিন্তু প্রচুর ধুলো আর মাকড়সার জাল ভর্তি হয়ে গেছে, আর তার মধ্যে টিকটিকি তো নোংরা করে।
এই করে নিই, আর করে নিয়ে তারপর ছাদটাও ঝাড় দিয়ে নেবো। আজকে ছাদটাই ঝাড় দেবো, কেননা ছাদেও খুব ধুলো হয়েছে, নোংরা হয়েছে। মানে রাস্তার ধারে ঘর হলে যা হয়, ধুলোটা খুব পড়ে।
उरसि मुरारे रूपहित हारे घनैव तरल बलाके तरिदिव पीते रति विपहीते राजसि सुकृत विपाके, राजसि सुकृत विपाके। धीर समीरे विगलितवसनं परिहितरसनं घटय जघनमपि धानं किशलय शयने पङ्कजनयने निधिमिव हर्षनिदानं, निधिमिव हर्षनिदानं। ধীর সমীরে।
এই যে সব গোছানো হয়ে গেছে, আর একটু দেখে নাও ভগবানকে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পর একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।